সকল হিন্দু বাঙালি মায়েদের কাছে এবং বিশেষত যারা এখনো সন্তান লাভ করেননি, তারা স্নেহের নিজ নিজ সন্তান প্রাপ্তির আশায় ঘটা করে নিষ্ঠা ভরে উপবাস পালন সহ কার্তিক পুজো করে থাকে। কার্তিক ঠাকুর হলেন মাতা পার্বতী ও ভগবান ভোলানাথের জ্যেষ্ঠ পুত্র। কিন্তু তার এক পরিচয় হলো, তিনি হলেন দেবতাদের সেনাপতি, অর্থাৎ সকল যুদ্ধ পরিচালনার মুখ তিনি। পাপী তারকাসুরের বধ করে তার ভালো কর্মফলের দ্বারাই তিনি দেবকুলে এই পদ অর্জন করেছিলেন। বলা হয় দেবসেনাপতি কার্তিক তার মাতা পিতার অত্যন্ত আকাঙ্ক্ষিত প্রিয় পুত্র। তার সুপুরুষ লক্ষণ ও বলবান চেহারার জন্য সেই যুগ থেকে সকল মায়েরা তার মতো পুত্র প্রাপ্তির কামনা করে তার পুজো করে থাকেন। লোকমুখে প্রচলিত রয়েছে, কার্তিক পূজার দিন যাদের বাড়িতে কার্তিক ঠাকুর আনা হয় বা চুপিসারে নামিয়ে দেওয়া হয়, তারা যদি যত্নসহ অন্তত পক্ষে তিনটি বছর কার্তিক পূজা ভক্তি ভরে করে থাকেন এবং তার দেখাশোনা পুত্রের মতো করে থাকেন, তবে তাদের ঘর আলো করে কচি কার্তিকের মতোই ছেলের জন্ম হয়। তাই লক্ষ লক্ষ মায়েরা এই পূজা করে থাকেন শুধু বাড়িতে সন্তানের হাসি ও কান্নার শব্দটুকু শোনার আশায়। আসুন তবে দু হাজার পঁচিশ সালে কার্তিক পূজার সম্পূর্ণ সময়কাল জেনে ফেলি। দু হাজার পঁচিশ সালের ইংরেজি সতেরোই নভেম্বর ও বাংলা তিরিশে কার্তিক সোমবার পালিত হবে কার্তিক পূজা। কার্তিক পূজার সময়কাল থাকবে সতেরোই নভেম্বর বিকেল পাঁচটা সতেরো মিনিট থেকে পরদিন অর্থাৎ আঠারোই নভেম্বর সকাল ছটা চার মিনিট পর্যন্ত। প্রধানত বাংলার কার্তিক মাসের সংক্রান্তি তিথি ধরে এই পুজো পালিত হয় গ্রাম বাংলার বুকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের দ্বারা। ধন্যবাদ।